আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা আমার মুড়ি কাটা পেঁয়াজ। আজ পেঁয়াজের বয়স ষাট দিনের মতো হয়েছে। দেখুন আমার পেঁয়াজটা তোলা যাবে, তোলার মতন উপযুক্ত হয়ে গেছে। এই যে দেখুন সুন্দর পেঁয়াজ। পেঁয়াজের বয়স হয়ে গেলে যদি কন্দটা ভেঙে যায়, এই গোড়ার রসটা পেঁয়াজে চুষে নেয়, নেওয়ার পরে পেঁয়াজের দানাটা বড় হয়। আর রসটা টাইট থাকলে পেঁয়াজটা নামে, কিন্তু একটু দেরিতে নামে পেঁয়াজটা। আর কন্দটা যখন নেথিয়ে যাবে, নেথিয়ে যাওয়ার পর পেঁয়াজটা বাড়তে আর দেরি লাগবে না। তবে পেঁয়াজের কন্দ যদি আগে, পেঁয়াজের বয়স হওয়ার আগে যদি ভেঙে যায়, তাহলে আবার ফলন ভালো হবে না। এই যে দেখুন, এদিকে লাগানো ছিল ছোট পেঁয়াজ, এর জন্য এই পেঁয়াজের গঠনটা মোটা তাজা। মোটা তাজা হওয়ার কারণে এটা একটাই পেঁয়াজ হয়েছে, এর কোনো ফাংনি হয়নি, এ কারণে গঠনটা মোটা। আর মোটা হওয়ার কারণে এই পেঁয়াজটা মাজা ভেঙে পড়েনি। যখন পেঁয়াজটা বেশি ফাংনি নেবে, বয়স হয়ে যাবে, তখন কন্দটা যদি ভেঙে যায় তাহলে কোনো চিন্তার কারণ নাই, কারণ পেঁয়াজ চুয়াত্তর আশি দিনে পেঁয়াজটা তোলা যায়, মুড়ি কাটা পেঁয়াজ। যদি মনে করবেন যে চুয়াত্তর পঁচাত্তর দিনে পেঁয়াজটা বাজারজাত করবেন, তাহলে যে গোড়াটা হেলে যদি পড়ে যায় তাও কোনো সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই। মুড়ি কাটা পেঁয়াজ চাষাবাদে কৃষক এবার টেনশনে আছে, কারণ বাংলাদেশে চাষাবাদ পেঁয়াজ রসুন মানেই জনগণের মাথার একটা কামড় হয়ে যায়। একটু দাম বাড়লেই যেন এত দাম কেন, এত দাম কেন। আর এরই মাঝে কিছু বাইরের চ্যানেল আছে যা এলসি পেঁয়াজ ঢোকানো নিয়ে ব্যস্ত, আর তখনই কৃষক বিপাকে পড়ে যায়। হ্যাঁ, যে পেঁয়াজটা কখন তুলবো, কখন বেচবো, না দাম বাড়বে না কমবে, এই হতাশার ভেতর পড়ে যায় কৃষক। এতটা দুশ্চিন্তায় দিন কাটাতে হয় কৃষকের। চাষ না করলেও হয় না, আবার চাষ করার পরে যদি একটু ফলন কম হয় আরেক টেনশান। আর আরেকটা বিষয় যে বাজার নিয়ে আরেক টেনশান, না জানে কবে কি না হয়, কবে কবে দাম বাড়বে কবে কমবে, এই একটা দুশ্চিন্তায় হতাশের ভিতর পড়ে থাকে কৃষক। কৃষক মানে চাষাবাদের একটা অংশ, আর কৃষকের ব্যাপারে মাথা কোনো মানুষ খাটায় না। যারা চাকরি করে এসি রুমে বসে থেকে খায়, একটা কলম ঘোরা, হ্যাঁ, টাকার অঙ্ক কোনো হিসাব নাই, কত ইনকাম করে না করে, এগুলোর কোনো তদবির করা মানুষ নাই। আর কৃষকের ফসলের দাম যদি একটু বাড়তি হয় তাহলে তো বুঝতে পারছেন কত চ্যানেল, কত কি, কত ভিডিও ছাড়ে যে এত দাম কেন, এত দাম কেন, মোবাইল কোড বসায়, কত রকম কত কথা। হুম কৃষকের কথা কেউ চিন্তা করে না। কৃষকের কথা চিন্তা করলে ভালোই হতো কৃষকের। এ চিন্তা তো কেউ করে না, সব চিন্তা করে দেশের চাকরিজীবীদের, কার বেতন বাড়লো না, তেলের দাম বাড়লো কেন, হুম এগুলো নিয়ে সব কিছু আন্দোলন হয়। চাকরিজীবীর বেতন না বাড়লে আন্দোলন হয়, হ্যাঁ, কিন্তু কৃষকের ব্যাপারে কোনোদিন কোনো আন্দোলন কোনো কৃষক করতে পারলো না, কারণ কৃষকের তো বাপ মা নাই, কে আন্দোলন করবে? সারের দাম বৃদ্ধি হয়, এরও কোনো আন্দোলন নাই। তাহলে কৃষক নিরুপায়। এর জন্য কৃষক পেঁয়াজ নিয়ে, রসুন নিয়ে হতাশায় থাকেন।
এই কারণে পেঁয়াজ চাষিরা খুব দুশ্চিন্তায় আছে। যদি সরকার যদিও পারত রক্ষা করতে, বাইরের পেঁয়াজ যদি বন্ধ করতো, তে এগুলো ব্যাপারে তো ওদের কোনো মন্তব্য নেই। মনে হয় সস্তা খাওয়াতে পারলে জনগণ ভালো থাকতো। আরে জনগণ ভালো থাকবে, জনগণটা কে? জনগণ তো কৃষক। দেশে যদি কৃষক না বাঁচে তাহলে দেশ অচল হয়ে যায়। এটা তো সরকার বোঝে না। এগুলো যদি বুঝতো তাহলে দেশে এত দুর্ভিক্ষ আসতো না। যা হোক, আমার পেঁয়াজটা কেমন হচ্ছে আপনারা একটু দেখতে পাচ্ছেন। যে পেঁয়াজ দেখুন, এই পেঁয়াজটা আমার ছোট লাগানো ছিল, ওই জন্যে একটা হয়েছে। আর যেটা বড় পেঁয়াজ লাগানো হয়, বড় পেঁয়াজের ফাংনি এরকম তিনটা হয়, আরও বেশি হয়, চারটা পাঁচটা করে ফাংনি লাই। তো আপনারা ভালো থাকবেন, কৃষকের জন্য দোয়া রাখবেন, কৃষক যেন প্রতিটা সবজির বাজার ভালো পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।